এই আমার ব্রেক নাই, সাইড দাও।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এবারের ভ্রমণ সেন্ট মার্টিন এবং ছেড়াদ্বীপ। আমরা যাচ্ছি মোট চারজন। যাওয়ার টিকিট আগেই কেটে রেখেছিলাম হানিফ নন এসি বাসের। সো নন এসি আপনারা টিকিট কাটতে পারবেন নয়শো থেকে এগারোশো টাকার মধ্যে। আমরা সায়দাবাদ কাউন্টার থেকে উঠলাম। চাইলে আপনারা সেন্ট মার্টিন পরিবহন, সেন্ট মার্টিন হুন্দাই, তারপর শ্যামলী, আরও বেশ কিছু ভালো ভালো বাস পাবেন। সো আপনারা চাইলে এগুলো দিয়েও যেতে পারেন। যাইতে আপনাদের ভাড়া পড়বে নন এসি নয়শো থেকে এগারোশো টাকা এবং এসি ভাড়া পড়বে চোদ্দোশো থেকে ষোলোশো টাকার মধ্যে। এইটা আমার প্রথম ব্লগ, সো সবাই ক্ষমার দৃষ্টি রাখবেন। আর dhaka to teknaf যাইতে আপনার সময় লাগবে দশ থেকে এগারো ঘন্টা। সো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক। আর অবশ্যই পুরো ট্যুর জুড়ে থাকবেন আমাদের সাথে।
সায়দাবাদ থেকে বাসে উঠলাম, এখন আমরা এখানে কিছুক্ষণের বিরতি, কফি। সো একটু পরে আবার রওনা দিব। সো সহি সালামতের জন্য যেতে পারি। সো এই যে আমার এক বড় ভাই, ভাই বলেন হাই। তারপর এই যে আর এক বড় ভাই,
আমরা বেঁকে আছি।
তারপর এই যে আরেকজন। আমাদের সেকেন্ড যাত্রা বিরতি। এখন আমরা অল্প কিছু নাস্তা করব। এই যে জামিন, তারপর আরিফ, এই যে আমার বড় ভাই রুকন। হুম, তারপর আমরা এখানে নাস্তা শেষ করে আবার রওনা দিব।
ভাই তারা নাচে।
তো একটু আগে নাস্তা করলাম। তো নাস্তা করার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, এখানে হাইওয়েতে আসার ক্ষেত্রে সবগুলো দামের প্রাইস আগে জিজ্ঞেস করে নেবেন। সো এখন আমরা আবার যাত্রা করবো। সো আরো চার ঘন্টার যাত্রা। সো আমরা ওখানে গিয়ে আপনাদেরকে লাস্ট আপডেটটা দিব কিভাবে কি হবে। সো আজকে এই পর্যন্ত।
আমরা জাহাজের টিকিট কাটলাম একটু আগে। কাটার পর এই যে আমরা এখন জাহাজের সামনের দিকে অবস্থান করতেছি। সো আরে কি অবস্থা, কেমন লাগতেছে?
হ্যাঁ অনেক, আমরা যে চেয়েছিলাম তার সুন্দর একটু
রৌদ্রটা অনেক বেশি লাগবে তাই না? তারপর রোকন ভাই কি অবস্থা? জামিন হাঁপায় গেছো?
নো নো, হাঁপায় যাবো কেন?
যাবে না, কাপা
কেবল
একদম
কাপি হাঁপাই নাই।
তো কেবল তো শুরু।
না, একদম ঠিক আছে।
আচ্ছা, জাহাজে উঠে আমাদের যাত্রা শুরু। সো যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্য দেখবেন আর উপভোগ করুন সাগরের প্রাকৃতিক সৌন্দর্য। সো সাথেই থাকুন পুরো ট্যুর জুড়ে আমাদের সাথে।
কেয়ারি সিংবাদে আমরা একটু বেশি রৌদ্র, আপনারা ছাতা নিয়ে আসার ট্রাই করবেন, আর অবশ্যই গ্লাস আনতে মিস করবেন না। আর এই যে দেখেন চারজন, মানে এক খালি আমরা। তো প্ল্যান ছিল একদিন থাকবো, তো এখন আমাদের যে চাচা থাকে এখানে উনি টিকিটটা একটু ম্যানেজ করে দিল, সো প্ল্যান চেঞ্জ, আমরা দুই দিন থাকতেছি। আর এই যে জামিন, সে ছেড়াদ্বীপে যাচ্ছেন। হ্যাঁ আরিফ, ছেড়াদ্বীপে যাচ্ছি। আরিফ কি অবস্থা?
আমরা অনেক এনজয় করছি।
কি অবস্থা রোকন ভাই,
Welcome.
তোমার কি খবর?
খবর কি?
তুমি ছেড়াদ্বীপে যাচ্ছ না?
অবশ্যই ছেড়ে দিতে যাবো, যাবো না কেন?
প্রাকৃতিক দৃশ্য, এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি কেয়ারি সিন্দাবাদে।
পাখিদের
সো আপনি যদি ওপেন ট্যাগ নেন তাহলে এই ভিউটা পাবেন। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা নোঙ্গরের অপেক্ষায়। এখানে দুইটা অলরেডি ঘাটে আছে, সো এটা কমপ্লিট হলে আমরা হয়তো যাব। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা দ্বীপে পৌঁছতে যাচ্ছি। কি অবস্থা, চলে তো আসলা?
একদম সেই অবস্থা চলতেছে, কাছাকাছি আছি এখন আমরা।
আচ্ছা, এখন আমরা এখান থেকে নেমে আগে হোটেল ভাড়া করব, হোটেল ভাড়ার পর লাঞ্চ করব, লাঞ্চ করার পর একটু দাপাদাপি হবে। আর আগামী দুই দিন সর্বশেষ আপডেট সহ সব কিছুই পাবেন, সো পাশেই থাক। নোঙ্গর করা শেষ, আমরা নেমে গেলাম। সো এখন আমরা যাব হোটেল যাত্রার উদ্দেশ্যে। সো এই যে দেখেন জেটি ঘাটের ভিউ। কি অবস্থা ব্রো? হাই, কি অবস্থা, ভালো আছো?
Welcome. এই সেই সেন্ট মার্টিন দ্বীপ।
ইয়া কই?
না না, আমরা আমরা রুম অলরেডি নিয়ে নিলাম।
কি কি
এই আমাদের হোটেলের নাম বে অফ বেঙ্গল রিসোর্ট। আমি রুমটা একটু দেখাচ্ছি আপনাদের। আমরা চারজন থাকবো। এটা একটা সিঙ্গেল বেড আর এটা সেমি ডাবল। হুম, তো ওয়াশরুমটাও জোস। সো আমরা এখানে আগামী দুই দিন এখানে থাকছি। কি অবস্থা, রুম কেমন লাগলো?
Very nice.
আচ্ছা আচ্ছা, এখন আমরা কি করব ব্রো? কি করব এখন আমরা?
Yes bro, কি অবস্থা? আমরা এখন লাঞ্চ করব, তারপর বিচে যাব।
হ্যাঁ, কি অবস্থা, রুম পছন্দ হয়েছে?
এই তো আমরা তো মোটামুটি ভালো হয়েছি, আমরা ভালোভাবে পৌঁছাতে পেরেছি এবং আমরা সব কিছুই কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে বিচে যাব। কোরাল মাছ নিলাম চারটা, তারপর এখানে আনলিমিটেড সবজি বাজি, তারপর এটা একশো পঁচিশ টাকা প্যাকেজ। কি অবস্থা, ঘরটা কেমন?
একদম সেই অবস্থা, অবস্থা একদম
আচ্ছা কি অবস্থা? আচ্ছা আচ্ছা ঠিক আছে। সো এখন এই যে এক পিস এক পিস, এই নাও
না বাদ দিয়ে তো এটা মানে সমস্যা নাই।
নাও, এই যে একটাই অ্যাভেঞ্জার্স। আচ্ছা আচ্ছা,
ইয়া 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 বাসে কিরে, তোর তো সব পাশা দেখা যায় খালি বেটা। ইয়া ইয়া
এখন ধাপাধাপির পর আমরা পুরো ক্লান্ত, এখন উঠে একটু হাঁটাহাঁটি করছি যেন আবার স্ট্যামিনাটা ফিরে আসে।
আমরা এখন যাচ্ছি, রাতে ডিনার করব, পাশাপাশি বিচটা ঘুরে দেখব। সো আমাদের সাথে বড় দুই ভাই চলে আসছেন অলরেডি, আর এক বড় ভাই একটু বাহিরে চলে গেছেন, বড় ভাই একটু আহত, পা পিছলে পড়ে গিয়েছিল। সো যেতে যেতে আমরা রাস্তায় যে দোকানপাটগুলো পড়ে এগুলো একটু ভিডিওতে দেখব।